আজকে আমি বলছি আমি।
শরীয়তপুরে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেওয়া সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে অবশেষে পালং থানায় মামলা হয়েছে। বুধবার রাতে পালং মডেল থানায় একজনের নাম উল্লেখসহ দশ বারো জনকে অজ্ঞাত আসামি করে লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী সেই নারী। অভিযোগের পর এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে নয় ডিসেম্বর গত মঙ্গলবার সন্ধ্যায় শরীয়তপুর শহরের বন বিভাগের কার্যালয়ের ভিতরে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ তোলে ওই নারী। প্রথম অভিযোগে ভুক্তভোগী নারী উল্লেখ করে, পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে বন্ধুর সাথে বাসের জন্য অপেক্ষা করছিলেন তিনি। এ সময় কয়েকজন যুবক তাদের সড়ক থেকে জোরপূর্বক বন বিভাগের কার্যালয়ের ভিতরে নিয়ে যায় এবং তাদের মারধর করে টাকা দাবি করে। পরে টাকা না দিতে পারায় তিনজন মিলে তাকে ধর্ষণ করে। ঘটনাটির খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে ক্ষোভ দেখা দেয়। নেটিজনেরা এই ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার ভিতরে এসে এখানে স্থানীয় কিছু ছেলেপেলেকে দেখতে পাই। তাদের উদ্দেশ্য কি আমার জানা ছিল না। এই তাদেরকে আমি সন্ধ্যার পরে এখানে অবস্থান করা বা ঢোকা যাবে না মর্মে আমি তাদেরকে বিদায় করে দিই। বিদায় করে দিয়ে আমি আমার নিয়ম অনুযায়ী খাওয়া দাওয়া করে আমি আবার শুয়ে পড়ি। তারপরে কি ঘটনা ঘটছে আগে পরে এ সম্বন্ধে আমি মোটেও অবগত না, যেহেতু আমি এখানে ওই সাতটা আটটা পর্যন্ত অফিসে ছিলাম না, আমার সরকারি কাজে আমি বাইরে ছিলাম।
আপনি যখন আসলেন,
যে সময় রাত সাড়ে দশটার দিকে আমাকে আমার রুমে আক্রমণ করা হলো, তখন আমি তাদের কাছ থেকে জানলাম যে এখানে ধর্ষণ হয়েছে।
আপনি সাড়ে দশটা বাজে জানলেন?
আপনার এখানে যারা দায়িত্বরত ছিল কেউ কি আপনাকে কিছু জানায় নাই?
না, এখানে আমি এবং আমার স্টাফ ছিল,
না, সিকিউরিটি গার্ড তো থাকার কথা।
সিকিউরিটি গার্ড নেই।
কেউ নাই এখানে, এত বড় একটা প্রতিষ্ঠান।
না না, তার তার লোক ছিল, ওই যে সে সে একসাথে ছিল, তারা বলছে
আপনার রুমে আক্রমণ কারা করলো?
এটি রাত্রেবেলা আমি দরজা খুলিনি,
মানে
সেটা সাড়ে দশটা বাজে।
দরজা ভাঙে সাড়ে দশটা থেকে এগারোটা।
আর আপনি জানতেনই না যে একটা মেয়ে ধর্ষণ হয়েছে আপনার এই স্থানে, সে আপনি জানতেন না।
না, আমি জানতাম না এ সম্বন্ধে না।
তো আপনি জানার পরে কোনো ব্যবস্থা নিয়েছিলেন?
আমি জানার পরে আমি আমার কর্তৃপক্ষকে এবং আইন,
বা ও রাত দশটা বাজে ওরা আপনাকে এই যে লাথি লুথি দিল, আপনি কোনো থানা পুলিশ করছেন এই বিষয়ে?
না, আমি থানা পুলিশ এখনও করিনি, আমার কর্তৃপক্ষের
কেন করলেন না?
আপনার তো অভিযোগ করা দরকার ছিল।
সিদ্ধান্তের জন্য।
কর্তৃপক্ষের অনুমতির অপেক্ষায় আছি।
আমরা।
তো আমরা গতকাল রাতে যখন ঘটনাটি শুনতে পেরেছি, মেয়েটি সরকারি কলেজের স্টুডেন্ট, তো আমরা তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নিয়েছি এবং আমরা হসপিটালে গিয়ে যেই কথাবার্তা বলার পরে এই বিষয়টি সম্পূর্ণ এখনো পর্যন্ত ক্লিয়ার না যে ঘটনা কি ঘটেছিল। তো আমরা রাতেই বন বিভাগের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছি যে বন বিভাগের মতো একটা জায়গায় এবং এইখানে এসপির বাংলো এবং আমাদের যে পুলিশ লাইন, এই যে বিশাল সিকিউরিটি ব্যারাক পাশে, তারপরেও এখানে এই জায়গাটা ইনসিকিউর কেন? এখানে কোনো সিসিটিভি ক্যামেরা নাই, কিংবা এই যে বন বিভাগের বিশাল বড় জায়গা, এখানে গাছপালা আছে, তো তাদের নিজেদের নিরাপত্তার স্বার্থেও কিন্তু এখানে সিসিটিভি ক্যামেরা এবং যে দেয়াল সেটি দেওয়ার কথা, বাট আমরা এখানে এটি দেখি নাই। এই জায়গাটি ইনসিকিউরের কারণেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে। আপনারা জানেন এর আগেও এই ধরনের একটা ইনসিডেন্ট হয়েছে এবং সেই ইনসিডেন্টের যারা অপরাধী আছে তাদের কেউ কেউ এখনও জেলে আছে। তো আমরা মনে করি যে এইখানে বন কর্মকর্তাদের দোষ দিব কি দিব না সেটি আসলে এখন পর্যন্ত তদন্তাধীন বিষয়টি রয়েছে, যে তারা তদন্ত করুক, পুলিশ তদন্ত করতেছে, অলরেডি তিনজনকে আটক করছে। আমরা মনে করি যে তাদের মাধ্যমে আরও অনেক তথ্য আপনারা পাবেন, অনেক তথ্য বের হয়ে আসবে। মেয়েটি আসলে নানান ধরনের তথ্য দিচ্ছে। মেয়েটি প্রথমে বলছে সে শরীয়তপুর সরকারি কলেজের স্টুডেন্ট, কিন্তু পরে আবার বলছে সে স্টুডেন্ট না। আমাদের প্রিন্সিপাল স্যার রাতে সেখানে গেছিলেন, রাত প্রায় একটা দেড়টা বাজে, এবং তিনিও এই কথাবার্তা জিজ্ঞেস করার পরে শিওর হয়েছে যে মেয়েটি শরীয়তপুর সরকারি কলেজের স্টুডেন্ট না। বাট শরীয়তপুর সরকারি কলেজের স্টুডেন্ট হোক অথবা যেখানকার মেয়েই হোক, সে যদি যেহেতু সে একটা ভিকটিম হয়েছে এবং তার প্রতি একটা অবিচার হয়েছে, সেক্ষেত্রে যারাই অপরাধের সাথে জড়িত থাকবে আমরা মনে করি সকলকে আইনের আওতায় আনতে হবে।
অত্যন্ত দুঃখজনক, ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন সংবাদে আমরা দেখেছি আমাদের এক বোন সে ধর্ষিত হয়েছে। প্রশাসনের নিকট আমরা জানতে চাই, প্রশাসন চুপ কেন? যারা ধর্ষণ করেছে, এই ঘটনার সাথে যারা জড়িত, যারা সম্পৃক্ত, নিরপেক্ষভাবে তদন্ত করে অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। নতুবা ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের জনগণকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে, প্রত্যেকটি দর্শককে উপযুক্ত শাস্তির নিশ্চয়তা দেবে ইনশাআল্লাহ। আজকে এখানের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তবে পরের দিন সকালে ঘটনার মোড় ঘুরে যায়। জানা যায়, ভুক্তভোগী নারী কোনো কলেজ ছাত্রী নয়, তিনি দুই সন্তানের জননী। আরও জানা যায়, সঙ্গে থাকা ব্যক্তি তার বন্ধু নন। গত তিন বছর ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক চলছে। সেদিন তারা মাদারীপুরে বেড়াতে গিয়েছিল। এমনকি ভুক্তভোগীর অভিযোগে আরও আসে পরিবর্তন। তিনি জানান, বাস্তবে তাকে একজন ব্যক্তি যৌন নির্যাতন করেছে এবং আরও কয়েকজন সেখানে উপস্থিত ছিল।
পূর্বে তিনজনের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেন, সঙ্গে থাকা প্রেমিক তাকে মামলা শক্ত করার জন্য তিনজনের নাম বলতে বলেছিল। তিনি জানান, ঘটনার সময় মারধর করে একটি আপত্তিকর ভিডিও ধারণ করা হয়।
মানে হইতেছে ওর সাথে আমি মানে আরে অনেকবার দেখা হয়েছে, পরে এগুলো আমার ফ্যামিলি জানছে, পরে হাজবেন্ড তারা জানছে, পরে এগুলা নিয়ে কথা কাটার কাটি হয়ে পরে আরেকবার হচ্ছে ও বলছে তো তোর যদি এত ঝামেলা তুই তোর ফ্রেন্ডের বাসায় থাক, পরে আমি জব টব করলে পরে আমি তোর নিয়ে আসবো মনে। পরে একবার আসছিলাম, পরে আমার জামাই অনেক কান্নাকাটি করে পরে আমার নিয়েছিল, পরে আমি আমার সাথে আর কন্ট্যাক্ট করি না, পরে ও আবার আমার সাথে কন্ট্যাক্ট করছে, পরে আবার এই যে এখন আসছিলাম এক মাস আগে। পরে সজীব আমার বলতেছে যে তুই এইভাবে এভাবে বলবি হেলার বিষয়টা এত গাড়াইবো না, তাহলে এত কিছু হইব না, তুই আমি যদি ফ্রেন্ড বলি তাহলে মানে যে আমাদের সাথে যেটা হয়েছে তাহলে ওটা মানে মানে মামলা মামলাতে যাবো না। পরে আমি এই জন্য এগুলা বলছি।
তিনজনের ব্যাপারটা আর একজনের ব্যাপারটা কেন হলো?
ও আমার বলছে বেশি বলবি, বেশি না বললে নাকি যে কি জানি পাবলিক নাকি পাবলিক না তো প্রশাসন এটা গ্রাহ্য করবো না,
এটা কে শিখিয়ে দিছে?
এই সজীব এগুলা বলছে।
এ ব্যাপারে পালং মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম জানান, ভুক্তভোগী বুধবার রাতে থানা পুলিশের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। তার অভিযোগের পরিপ্রেক্ষিতে এরই মধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছে।
কালকে যে ভিকটিম হাসপাতাল থেকে আসছিল এসডিআর ওই প্রতিনিধি সহ আসে আমার কাছে একটা লিখিত অভিযোগ দাখিল করছে। সে প্রেক্ষিতে তার অভিযোগের প্রেক্ষিতে যা উল্লেখ আছে তাতে নারী ও শিশু নির্যাতনে এবং তাকে মারধর, মোবাইল নেওয়ার জন্য প্যানেল কোর্টে একটা মামলা হয়েছে এবং আমরা প্রযুক্তির মাধ্যমে ওই এলাকায় কারা ছিল বা তার তার মাধ্যমে কিছু লোককে আইডেন্টিফাই করে চারজনকে আমরা গ্রেপ্তার করছি। বাকি লোকগুলো গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে।
মেয়েটি কোনো ধর্ষণ হয়েছে এমন কোনো অভিযোগ করেছে, লিখিত অভিযোগ উল্লেখ করেছে কিনা?
তার লিখিত অভিযোগে বলা আছে তাকে একজনে ধর্ষণ করিয়াছে, বাকিরা বন বিভাগের ওইখানে পাশাপাশি দাঁড়ানো ছিল বা তাদের সহযোগী আর কি, তারা সবই একই প্যান সার্কেলের লোক ছিল সেই হিসেবে।
আসামিদের কি করা হয়েছে এখন আপাতত?
হ্যাঁ, আসামি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, শনাক্ত মতে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। বাকিটা তদন্তাধীন আগে আমাদের প্রক্রিয়াধীন, বাকিদেরকেও গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে।
মামলাটা গতকাল রাতে করছে,
যে গতকালকে রাত্রে এগারোটা পঁয়তাল্লিশ।
কয়টা দিকে?
ভুক্তভোগী নারী শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে প্রাথমিকভাবে ধর্ষণের আলামত পাওয়া যায়নি জানিয়েছে ডাক্তার। বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য প্রয়োজন ডিএনএ টেস্ট। ডিএনএ টেস্টের পরেই জানতে পারবে যে ভুক্তভোগী নারী ধর্ষণের শিকার হয়েছে কিনা, জানান হাসপাতালের আরএমও ডাক্তার মিতু ও হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হাবিবুর রহমান।
আসলে ভিকটিমের ভাষ্যমতে সে সিঙ্গেল একজন লোক তাকে মানে ভয়ভীতি দেখিয়ে তার সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করেছে, সে ধরনের আমাদের কাছে ইনফরমেশন দিয়েছে। কিন্তু আমরা লোকালি এখানে মানে ফিজিক্যাল এক্সামিনেশন করে তার কোনো ইনজুরি মার্ক পাইনি এবং প্যাথোলজিক্যাল এক্সামিনেশন যে আমরা হাই ভ্যাজাইনাল সোয়াব এক্সামিনেশন করি সেখানেও কোনো আমরা স্পার্ম পাইনি। কিন্তু যেহেতু পেশেন্ট মাল্টিপ্যারাস এবং তার দুটা বাচ্চা নর্মাল ডেলিভারি হয়েছে এবং অনেকদিন সে একটা বৈবাহিক সম্পর্কে আছে, সেক্ষেত্রে এবং পেশেন্ট যেহেতু সে নিজেকে নিজে প্রতিহত করার কোনো ব্যবস্থাই নেয়নি, সে প্রতিহত মানে সে রেজিস্ট করেনি ভিকটিম অ্যাকিউজকে, তো সেক্ষেত্রে তখন ইনজুরি নোট কিন্তু নাও থাকতে পারে। তো এই একটা ব্যাপারে আমরা এখনো সেই এই একটা ব্যাপারের কারণে আমরা ফাইনালি করতে পারিনি যে আসলে সে রেপ হয়েছে কি হয়নি। সেজন্য আমরা ফার্দার ডিএনএ রিপোর্ট রিপোর্টের জন্য এবং সার্কামফারেন্সিয়াল যে এভিডেন্স এগুলোর উপরে পেন্ডিং আছে। আমরা ফাইনাল ডিএনএ রিপোর্টটা আসলে তখন আমরা ফাইনাল অপিনিয়নটা দিতে পারবো রেপ হয়েছিল কি হয়নি।
আপনারা সবাই জানেন যে যে মেয়েটি এখানে তাকে ধর্ষণ করছে এরকম অভিযোগ নিয়ে এখানে আমাদের হাসপাতালে আসে। পরীক্ষা নিরীক্ষার পরে আমরা তাকে হাসপাতালে ভর্তি রাখি এবং তার আনুষঙ্গিক পরীক্ষা সহ তার যে ভ্যাজাইনাল সোয়াব নেওয়া হয় এবং সেই ভ্যাজাইনাল সোয়াব পরীক্ষার পরে সেই ভ্যাজাইনাল সোয়াবে আমরা নেগেটিভ রিপোর্ট পাই যে তাকে কোনো ওটার ভিতরে কোনো ধর্ষণের আলামত পাওয়া যায়নি। এছাড়াও পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, কিন্তু ব্যাপার হয়েছে যদি অনেক সময় বিবাহিত বা যারা এরকম যদি তার আগের থেকে এক্সপোজারের হিস্ট্রি থাকে তাহলে কিন্তু অনেক সময় ধর্ষণ করলেও ওই ধরনের আলামত নাও পাওয়া যেতে পারে, কিন্তু মাইক্রোস্কোপে কিন্তু পাওয়া যাবে। পরীক্ষা করলে তার মধ্যে শুক্রাণু পাওয়া যাবে, কিন্তু সেটাও আমরা এইতে পাওয়া যায় না আর কি।
বর্তমানে কি ভিকটিম হাসপাতালে ভর্তি আছে কিনা?
হ্যাঁ, বর্তমানে ভিকটিম হাসপাতালে ভর্তি আছে।
কিছু।
তার শারীরিক অবস্থা কেমন?
তার শারীরিক অবস্থা স্বাভাবিক আছে, হয়তো তাকে তার ভাষ্য অনুযায়ী তাকে কিছুটা মনে হয় মারধর করেছিল, সেটা মারধরের কারণে হয়তো কিছুটা তার আঘাতের ইয়ে আছে, কিন্তু ওইভাবে শারীরিক কন্ডিশন তার স্টেবল আছে।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।